জন গ্রেফতার। দর্শক, এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল চারটায়, এর আগে তিনটায় রয়েছে নিউজ টপ টেন, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলা ভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B D news twenty four dot com ও Facebook dot com slash Banglavision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision নিউজে। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।
তুমি মোবাইলে না টিপিতে তুমি মোবাইলে বিক্রি করে সবাই প্রমাণ দেয়।
সাধারণ সেভিংস অ্যাকাউন্ট খুলবেন নাকি আইএফআইসি আমার অ্যাকাউন্ট? ঋণিক হারে মুনাফা, মাস শেষে জমা হয়। কারেন্ট অ্যাকাউন্ট জগতে যত খুশি লেনদেন। আইএফআইসি আমার অ্যাকাউন্ট, সুবিধা যেমনই চাই, অ্যাকাউন্ট একটাই।
আপনার প্রতিনিয়ত চেঞ্জ হয় জার্নিতে চেঞ্জ হচ্ছি আমরাও। ডার্মাটোলজিস্ট এখন নতুন প্যাকেট, মডার্ন লাইফে মডার্ন কালার।
বন্ধুর সাথে দেখা করতে বেরিয়ে নিখোঁজ হয় এক যুবক। তাকে খুঁজে পেতে মাঠে নামে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সন্ধান মেলে ভয়ঙ্কর এক অপহরণ চক্রের। সমকামিতা আগ্রহীরাই তাদের মূল টার্গেট। গ্রেপ্তারের পর জানা যায় আরো বেশ কয়েকটি অপহরণ আর হত্যার সাথে জড়িত রয়েছে তারা। সময়ের রসগতির এবারের পর্বে থাকছে এমনই এক দুর্ধর্ষ চক্রের আদ্যোপান্ত।
দুই হাজার বাইশ সালের বাইশে ডিসেম্বর নিজ বাড়ি নোয়াখালীর গোপালপুর থেকে ঢাকায় আসেন আমির হোসেন। উদ্দেশ্য দেখা করবেন বন্ধুদের সাথে। কথা ছিল ঢাকায় এসে প্রথমেই বোন নুরুন্নাহারের ভাড়া বাড়ি উত্তরায় উঠবেন। তবে বোন বাসায় না থাকায় বাড়ির মালিকের ঘরে রাত্রি যাপন করে পরদিন সকালে যান বন্ধুদের সাথে দেখা করতে। বন্ধুদের সাথে দেখা করতে যাওয়ার আগ পর্যন্ত পরিবারের সাথে যোগাযোগ থাকলেও হঠাৎ বন্ধ পাওয়া যায় আমিরের ফোন নম্বরটি। ফোনে যোগাযোগ করার সব রকমের চেষ্টা করলেও ব্যর্থ হয় পরিবার। শুরু হয় খোঁজাখুঁজি।
তেইশ তারিখ সাড়ে নয়টা দশটার দিকে ওর মোবাইল বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন সবার কাছে খোঁজ খবর লইছি, বলতেছে কোনো আত্মীয় স্বজন কারোর কাছে যায়নি। না যাওয়ার কারণে আমার বোনেরা আমার বলছে, আরে আমি আর ওইদিকে দিয়ে খুঁজতেছি, কোনো আইনগত কোথাও যায়নি, যে এটা মনে করিনি যে।